রক্ত চোখের আগুন মেখে ঝলসে যাওয়া আমার বছরগুলো আজকে যখন হাতের মুঠোয় কণ্ঠ নালির ছুরি ছুড়ি কি তবে আগলে রেখে বুকের কাছে সাপের ছাপি আমার হাতেই নিলাম আমার নির্ভরতার চাবি তুমি আমার আকাশ থেকে সরাও তোমার ছায়া তুমি বাংলা ছাড়ো অনেক মাপের অনেক জুতোর দামে তোমার হাতে দিয়েছি ফুল হৃদয় সুরভিত সে ফুল খুঁজে পায়নি তোমার ছোঁয়া পেয়েছে শুধু কঠিন জুতোর তলা আজকে যখন তাদের স্মৃতি অসম্মানের বিষে তিক্ত প্রাণে সাপদ নখের জ্বালা কাজকে চোখের প্রসন্নতায় লুকিয়ে রেখে প্রেতের অট তো হাসি আমার কাঁধেই নিলাম তুলে আমার যত বোঝা তুমি আমার বাতাস থেকে মুছে তোমার ধুলো তুমি বাংলা ছাড়ো একাক্রতার স্বপ্ন বিনিময় মেঘ চেয়েছি ভিজিয়ে নিতে যখন পোড়া মাটি বারেবারই তোমার খরা আমার খেতে বসিয়ে গেছে কাটি আমার प्रीতি তোমার প্রতারণা যোগ বিয়োগে মিলিয়ে নিলে তোমার লাভের জটিল অঙ্ক গুলো আমার কেবল হাড় জুড়লো হতাশ্বাসের খুঁটতে গিয়ে নিজের কবর খানা খুলির কোদাল দেখি সর্বনাশা বজ্র দিয়ে গড়া কাঁচ কি দিধায় বিষণ্নতায় বন্দি রেখে ঘৃণার অগ্নিগিরি আমার বুকেই ফিরিয়ে নেব ক্ষিপ্ত বাজের থাবা তুমি আমার জলস্থলের মাদুর থেকে নামো তুমি বাংলা ছাড়ো